আসসালামুয়ালাইকুম viewers, welcome back to Multi Hijab Collection. আমি ইব্রাহিম, আজ কিন্তু নিয়ে আসলাম আপনাদের জন্য খুব সুন্দর একটা স্টোন ওয়ার্ক বোরকা কালেকশন নিয়ে। আর পার্টি ওয়ারের মধ্যে কিন্তু এটা কিন্তু বেস্ট একটা কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। অনলি একটা কালারের মধ্যে এভেলেবেল থাকছে আমাদের কাছে এই ডিজাইনটা। আর কালারটা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, মাশাআল্লাহ লাইট দুধ কফি কালারের মধ্যে আপনারা এই বোরকাটা পেয়ে যাচ্ছেন। আর অল ওভার স্টোন ওয়ার্কের মধ্যে একেবারে ইউনিক একটা কারুকাজের মধ্যে পেয়ে যাচ্ছেন। আমি একটু ক্লোজলি আপনাদেরকে স্টোন ওয়ার্কটা একটু দেখিয়ে দিচ্ছি, আর ফেব্রিক্স একটু দেখিয়ে দিব ফার্স্ট। আর এটা কিন্তু ক্রিস্টাল সিল্ক একটা ফেব্রিক্স এর মধ্যে থাকছে, খুবই উন্নত মানের একটা ফেব্রিক্স। আর স্টোন ওয়ার্কটা দেখতে পাচ্ছেন আপুরা, দুইটা কালার শেডের মধ্যে কিন্তু স্টোন ওয়ার্কটা করে দেওয়া আছে। আর খুবই উন্নত মানের স্টোন, সহজে পড়বে না বা সহজে নষ্ট হবে না, খুবই কোয়ালিটিফুল একটা স্টোন দেওয়া আছে। আর এটার পুরোটা বডি জুড়ে কিন্তু স্টোন ওয়ার্কটা পেয়ে যাচ্ছেন। এটা কিন্তু পুরোটা বডি জুড়ে পেয়ে যাচ্ছেন। সাইজ পেয়ে যাবেন বাউন্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন, তিনটা সাইজের মধ্যে পেয়ে যাবেন। বডিটা কিন্তু ফ্রি থাকছে, বডি অ্যাডজাস্ট করার জন্য দুই পোর্শনে ফিতা করে আছে, আপনি চাইলে ফিতা ইউজ করে বডি অ্যাডজাস্টমেন্ট করে নিতে পারবেন। ব্যাক পোর্শনটা প্লেন থাকছে, ব্যাক পোর্শনে কোনো কাজ থাকছে না। আর স্লিভের পোর্শনটা আমি একটু পরে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এটা থাকছে স্লিভের পোর্শনটা, খুব সুন্দরভাবে কিন্তু সামনের পোর্শনের সাথে ম্যাচ করে কিন্তু এই কারুকাজটা করে দেওয়া আছে। বেশ, এটার সাইজ পেয়ে যাবেন বাউন্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন, তিনটা সাইজের মধ্যে পেয়ে যাবেন। অনলি একটা কালার এভেলেবেল আমাদের কাছে। আর এটার সাথে কিন্তু একটা হিজাব পেয়ে যাবেন, সেম ফেব্রিক্স একটা হিজাব পেয়ে যাচ্ছেন। তো বড় সাইজ একটা হিজাব পেয়ে যাচ্ছেন। আর হিজাবের এক পোর্শন স্টোন ওয়ার্ক করে দেওয়া আছে পুরো। বেশ, আমি একটু প্রাইসটা বলে দিচ্ছি। এটা কিন্তু প্রাইস থাকছে অনলি একত্রিশশো পঞ্চাশ। একত্রিশশো পঞ্চাশ টাকা হলে আপনারা সুন্দর গর্জিয়াস এই স্টোন ওয়ার্কের বোরকাটা পারচেজ করতে পারবেন। দেরি না করে দ্রুত স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপ করে বাংলাদেশের যে কোনো প্রান্তে ঘরে বসে চাইলে এগুলো অর্ডার করতে পারবেন। বেশ, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।